আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, সামনে একটা বাসা বিক্রি করা হবে। ওইলো বর্তমান রাস্তা, যে রাস্তা বা যাইরাম আমি। আর বাসাটা হইল পরিমাণ দুই শতাংশ কমই বেশি। যাইরাম বাসার ভিতরে। সীমা কোনখান বা কোন কতখান ওখান থেকে দরিয়া ইবাজু ইবাজু কার
হুম ইবাই না পুরো উঠা আছে তো।
হুম ও ও দরিয়া ও যাইব ওয়াল নাই নি ওইলো।
হুম হয়।
আর রুমাইন কোন কোন? ওই এক রুম।
হুম জানালা আছে, মিটার আছে।
আচ্ছা, ও রুম একটা নাই নি?
হুম
ও শেষ না কিতা? ও ও ওয়ালে আর ও ওয়ালে
হুম তারপরে গোড়া ভিতরে আর একটা রুম আছে।
মানে হিবা দি আর ফ্যামিলি আর হিসাব টাকা ও সোজা মাই গেল নাই নাই।
না না না, হিবাই না, ও জাস্ট ভিতরে, সোজা ভিতরে দি।
আচ্ছা, ও ভিতর তো ইনো তো ওয়াল দেওয়া লাগবে না নি?
হুম দেওয়াই মনে হয় অবশ্যই।
আচ্ছা, রুম দেখিলে আমি ওই এক রুম নাই নি বেড?
হুম
হুম, রুম তো বড় আছে।
পরে আর একটা বেডরুম, তারপরে আর একটা বেডরুম।
হুম, বেডরুম দুইটাও নাই নি?
হুম বেডরুম দুইটা, বাথরুম একটা, বাথরুমও দুই কমেট আছে।
ও আর একটা বেড, ওইটা বেড নাই নি?
হুম বেডরুম বেডরুম,
ও তো বেড নাই নি? ওইলো আর একটা বেড। আর ও ও হইলা
বাথরুম আছে ইংলিশ আকুড়া।
কিচেন। হ্যাঁ,
তারপরে বাইরে দিয়ে আরো দুই থেকে চার জায়গা এক্সট্রা আছে,
সিলিন্ডার গ্যাস হইলো কিচেন।
বাইরে দিয়ে জায়গা কিছু এক্সট্রা আছে।
এটা কিতা বাথরুম নি?
বাথরুম দুই জাতের বাথরুম।
হুম, ইংলিশ বাংলা নাই নি?
হুম
হুম, দুইটা রুম, বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম। এখন তোমরা নাই নি?
পানির লাইনও আছে, পানির লাইন কত মতো কি বল।
হুম হুম, আশপাশ পরিবেশ।
আয় বাবা, ওকে, আসসালামু আলাইকুম।